নমস্কার, আজকে আপনাদের সঙ্গে ফলুই মাছের ঝালের এক দুর্দান্ত রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এভাবে foloi macher jhal বানালে খেতে অসাধারণ লাগবে, আর এটা একটি দারুণ মাছ, খেতে অসাধারণ। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে দুটো ফলুই মাছ নিয়ে নিয়েছি। মাছ দুটো কিন্তু বেশ বড়, ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, তবে একটা একটা মাছ থেকে অনায়াসে তিন টুকরো করা যাবে। তো আমি দুই টুকরো করে মাছগুলোকে কেটে নেব। এই ফলুই মাছে প্রচুর কাঁটা আর গায়ে প্রচুর কুচো আঁশ রয়েছে। তো এর মধ্যে ফেলার বেশ কিছু নেই, জাস্ট পিঠের দিকের একটা হালকা পাখনা রয়েছে আর কানকোর দুই পাশে দুটো পাখনা রয়েছে, সেগুলোকে ফেলে নিতে হবে। আর গায়ে যে আঁশ রয়েছে সেই আঁশটা ছাড়াতে আমার 45 মিনিট সময় লেগেছে দুটো মাছে। আর এই মাছের মধ্যে রয়েছে ভীষণ কাঁটা, কিন্তু খেতে ভীষণই সুস্বাদু এই মাছ। কথাতেই আছে যে মাছের কাঁটা বেশি সেই মাছে কিন্তু স্বাদও বেশি হয়। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন আঁশগুলো কত ছোট ছোট। যারা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এই মাছ খেতে কতটা টেস্টি হয়। তো এভাবে হালকা করে বটির সাহায্যে একটু ছাড়িয়ে নেব, তবে বটি দিয়ে কিন্তু হবে না, এটাকে কোনো রকম কোনো একটা খসখসে জায়গায় ডললে আঁশগুলো খুব ভালোভাবে উঠে যাবে। তো কানকোর পাশ থেকে একটু করে ফেলে দিয়ে ফুলকোটা আমি টেনে বার করে নেব, আর ওখান থেকেই পেটের নাড়িভুঁড়িগুলোকে আমি বার করে নেব। দেখুন ঠিক এইরকমভাবে একটু টানলে কিন্তু ভিতর থেকে সব কিছুই বেরিয়ে আসবে। আর মাছগুলোকে আমি দুই টুকরো করে এখানে কেটে নেব। তো আর খুব ভালোভাবে ধুয়ে নেব। আর আপনারা কিন্তু একটা কোনো রকম চামচের সাহায্যেও গায়ের আঁশগুলোকে ফেলে নিতে পারেন। তো মাছটা মোটামুটি কেটে নিয়েছি, আঁশগুলো আমি অন্যভাবে ছাড়িয়ে নেব। এখন আমি দুই টুকরো করে কেটে নিচ্ছি, আর এভাবে আমি দুটো মাছকেই মাঝখান থেকে দুই টুকরো করে কেটে নেব। তারপর পরিষ্কার করে ধুয়ে আপনাদের সামনে আসছি। তো মাছগুলো কাটতে আমি বললাম যে আমার 45 মিনিট সময় লেগেছে, মানে কাটতে সময় লাগেনি, আঁশটা ছাড়াতে সময় লেগেছে। তো এরপর খুব ভালোভাবে আমি দেখুন মাছের গায়ের আঁশ ছাড়িয়ে নিয়েছি, সাদা ধপধপ করছে দেখতে মাছগুলো। খুব সুন্দর পরিষ্কার করে আমি এখানে মাছ দুটোকে বেছে নিয়েছি। এরপর মাছের মধ্যে আমি দিয়ে নিচ্ছি লবণ আর হলুদ। আর লবণ হলুদটা দিয়ে কিছুক্ষণের জন্য একটু রেখে দেব, যাতে মাছের ভিতরে পর্যাপ্ত পরিমাণে লবণটা ঢোকে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। তো এদিকে মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখে আমি একটা বাটনা রেডি করব। তার জন্য যেটা নিয়ে নেব সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ মতো কালো সর্ষে, 1 চামচ নিয়েছি সাদা সর্ষে, 1 চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা আমি শিলের সাহায্যে খুব ভালোভাবে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা মিক্সার গ্রাইন্ডারেও ওটা করে নিতে পারেন। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, সর্ষের তেলে করলে খেতে বেশি ভালো লাগবে।
এরপর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তারপর একে একে মাছের টুকরোগুলোকে তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি এবং একটা পিঠ হয়ে এলে ধীরে ধীরে উল্টে পাল্টে দুটো পিঠকে খুব ভালোভাবে আমি এখানে ভেজে নেব। এই মাছটা কিন্তু খুবই পাতলা একটা মাছ, মানে ভীষণই পাতলা, ঠিক পাবদা মাছ যেরকম হয় ঠিক ওই রকম টাইপের, তবে মাছগুলো বড় হয়। তো এই পাটের মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর যে দু পিস রয়েছে আমি সেটাকেও একই রকমভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। তবে প্রথমে কিন্তু হালকা একটু তেল ছিটকায়, তবে বেশি নয়, অন্যান্য মাছের মতো নয়। তো আমার পুরো মাছগুলোই এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। তেল ঝরিয়ে তেল থেকে নামিয়ে নিয়েছি। তারপর ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কালো জিরে আর একটা বড় সাইজের পাকা টমেটোকে কুচি করে কেটে নিয়েছি, সেই টমেটোটাকেই এরপর দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ টমেটোটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে নিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন রান্নায় সেরকম লবণ ব্যবহার করবেন। আর টমেটো দিয়ে তার মধ্যে লবণটা তাড়াতাড়ি দিয়ে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। তো এরপর আবারও টমেটোটাকে একটু গলিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে বাটনাটা আমি রেখেছিলাম বেটে সেটা দিয়ে দিলাম, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা। এরপর আবারও 4টে চেরা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন রান্নায় সেই রকম ঝাল ব্যবহার করবেন। এরপর একটু জাস্ট কয়েক সেকেন্ড এটাকে একটু কষিয়ে নেব। তারপর যে প্লেটে মশলাটা ছিল ওই প্লেটটা ধুয়ে আমি জল এর মধ্যে দিয়ে দেব মাছটা সেদ্ধ হওয়ার মতো। খুব বেশি জল দেব না, তাহলে খেতে ভালো লাগবে না। মোটামুটি মাছটা সেদ্ধ হওয়ার মতো জল আমি এখানে দিয়েছি। তো খুব ভালোভাবে যখন ফুটে আসবে তখন গ্রেভির মধ্যে আমি মাছগুলোকে একে একে দিয়ে দেব। তো দেখুন এখানে খুব ভালোভাবে গ্রেভিটা ফুটে এসেছে। সেই পর্যায়ে আমি ভেজে রাখা ফলুই মাছের টুকরোগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এই মাছটা অন্য কোনো নামে চেনেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এরপর গ্রেভির মধ্যে খুব ভালোভাবে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেবো যাতে মাছগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়। আর এভাবে 1 থেকে 1.5 মিনিট আমি ফুল হিটে ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা ধনেপাতা কুচি, আর এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে যে কোনো ঝালের রেসিপি খেতে অসাধারণ লাগে। এরপর ধনেপাতা তেলটাকে জাস্ট একটু গ্রেভির মধ্যে মিক্সড করে নেব। আর হালকা গ্রেভি থাকতে নামাতে হবে, কারণ গ্রেভিটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই কিন্তু টেনে যাবে। তো এটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আর এটা গরম ভাতে খেতে অসাধারণ লাগবে। তো আজকের এই ফলুই মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর অতি অবশ্যই সুস্থ থাকার চেষ্টা করবেন।